পবিত্র কোরআন কারীমের আমল কখনো বিফলে যায় না। অত্যন্ত দামি আমল, পরীক্ষিত আমল, শক্তিশালী আমল। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, অসংখ্য মানুষ এই আমল করে ফলাফল পেয়েছে, এই আমল করে সুস্থ হয়েছে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, জীবনে কখনোই কঠিন মারাত্মক রোগ ব্যাধি হবে না, হঠাৎ প্যারালাইসিস রোগ হবে না, হঠাৎ ব্রেন স্ট্রোক হবে না, হঠাৎ হার্ট অ্যাটাক হবে না, ক্যান্সার, যত বড় মারাত্মক রোগ আছে সমস্ত রকমের কঠিন মারাত্মক রোগ থেকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করবেন। যদি আপনারা কষ্ট করে পবিত্র জুমার দিনে আসর নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পূর্বে একটি আমল করতে পারেন, তারপরে কালোজিরার মধ্যে ফু দিয়ে এবং পানির মধ্যে ফু দিয়ে সেই কালোজিরা খেতে পারেন এবং পানি সবসময় পান করতে পারেন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আপনার কখনোই কঠিন মারাত্মক রোগ হবে না। আপনি অসুস্থ হলে ধীরে ধীরে সুস্থ জীবন লাভ করবেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের বরকতে এই আমলের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবেন ইনশাআল্লাহ। যদি আপনি চান সুস্থ জীবন, যদি আপনি চান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কঠিন মারাত্মক রোগ থেকে হেফাজত করুন, তাহলে আজকের গুরুত্বপূর্ণ আলোচনা শুনুন, আমলটি শিখুন, আমলটি করুন মহাব্বতের সাথে। প্রথমে আপনাদেরকে বলতে চাই, এই আমল কবুল হওয়া শর্ত হচ্ছে আপনাকে হালাল খাদ্য খেতে হবে। আপনি যদি হারাম খেয়ে থাকেন তাহলে আমি অনুরোধ করব, হারাম আপনি পরিত্যাগ করে দিন, হালাল গ্রহণ করুন, তারপর আপনি আমল করলে আপনার আমল কবুল হবে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারা কিভাবে আমলটি করবেন, কিভাবে আপনারা আমলটি করে আপনারা তারপরে দুহাত প্রসারিত করে অনুরোধ করবেন, কালোজিরার মধ্যে ফু দিবেন, পানির মধ্যে ফু দিবেন এবং সেই পানি এবং কালোজিরা আপনি কীভাবে খাবেন, কীভাবে পান করবেন, সম্পূর্ণ নিয়ম কারণ আমি গুণাগার বলে দেবো ইনশাআল্লাহ। তার পূর্বে আপনারা জুমার দিন আসর নামাজের পরে যে সময় আছে সেই সময়টা কতটা গুরুত্বপূর্ণ সময় সংক্ষেপে শুনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠ দিন, সম্মানিত দিন, আল্লাহ তাআলার কাছে গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। জুমার দিন গরিবের জন্য হজের দিন। এই জুমার দিন এতই সম্মানিত দিন, পবিত্র জুমার দিনে কেউ যদি মারা যায়, ওই ইমানদার ব্যক্তি যদি মারা যায়, তাহলে কবরের ফেতনা তার জন্য আল্লাহ তাআলা মাফ করে দেন, কবরের আযাব মাফ করে দেন। বলুন না সুবহানাল্লাহ। আমরা সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা একটা দরখাস্ত করবো, আল্লাহ গো, কখন মরণ হয় আমরা জানি না, মৃত্যু হবে, সকল প্রাণী মৃত্যু স্বাদ আস্বাদন করতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ, আমরা জানি না, অজানা বিষয়, তুমি যখন আমাদের মৃত্যু দিবে শুক্রবার জুমার দিনে মৃত্যু দিও। আল্লাহ, আমাদের ইমানদার অবস্থায় মৃত্যু দিও। আল্লাহুম্মা আমিন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, জুমার দিন শ্রেষ্ঠ দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্র জুমার দিনের 12 ঘন্টার মধ্যে এমন একটি সময় আছে, এমন একটি মুহূর্ত আছে, যেই সময়ে দোয়া করলে, আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত চাওয়া পাওয়া পূর্ণ করেন, তার দোয়া কবুল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন আসরের পর থেকে মাগরিবের পূর্ব পর্যন্ত এই সময়ের ভিতরে দোয়া করলে দোয়া কবুল হয়। তো আমরা জুমার দিনে আসর নামাজের পরে আমরা এই আমল করে আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য চাইব, আল্লাহ তাআলার কাছে আমরা রোগ মুক্তি কামনা করব। আমরা বলবো, আল্লাহ তুমি আমাদের রব, তুমি সুস্থ করনেওয়ালা, আল্লাহ তুমি ছাড়া কেউ নেই আমাকে সুস্থ দান করবে, আল্লাহ তুমি ছাড়া কেউ নেই আমাকে কঠিন মারাত্মক রোগ থেকে হেফাজত করবে, আল্লাহ আমাকে তুমি সুস্থ জীবন দান করো, আল্লাহ কঠিন মারাত্মক রোগ থেকে আমাকে হেফাজত করো, আল্লাহ আমাদের সবাইকে তুমি হেফাজত করো। এভাবে দোয়া করবেন। আপনি যা দোয়া করবেন ওই সময়ে আল্লাহ তাআলা কবুল করবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন আপনারা পবিত্র জুমার দিনে আসর নামাজের পরে কেন আমলটি করবেন। অত্যন্ত দামি দিন পবিত্র জুমার দিন। জুমার দিনে আসর পর থেকে মাগরিবের পূর্ব পর্যন্ত সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, দোয়া কবুলের একটি উত্তম সময়। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এখন আপনারা শুনুন পবিত্র জুমার দিনে আসর নামাজের পরে আপনারা কিভাবে এই আমলটি করবেন। তারপর আপনার কাগজের মধ্যে ফু দিবেন, পানির মধ্যে ফু দিবেন, শুনুন মনোযোগ সহকারে। আপনারা পবিত্র জুমার দিনে যখন আমলটি করবেন আসর নামাজের পরে, তখন আপনার ওযু থাকতে হবে। ওযু অবস্থা আপনাকে আমলটি করতে হবে। পরিবারের যে কোনো একজন আমলটি করলেই হবে। তো এমনভাবে আমলটি করবেন যেন কেউ আপনাকে ডিস্টার্ব না দেয়। এক লাগাতার আমলটি করতে হবে, মনোযোগ সহকারে করতে হবে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, কেবলামুখী হয়ে বসবেন। বসে চোখটাকে বন্ধ করে দিয়ে নবীজির প্রেম, ভালোবাসা, মহাব্বত অন্তর রেখে, দৃঢ় বিশ্বাস রেখে আপনি প্রথমত দুরূদ ইব্রাহিম পড়বেন। আপনার সামনে আপনি কাগজে রাখবেন একটা পাত্রের মধ্যে, তারপরে এক গ্লাস পানি রাখবেন।
তো আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পড়ার পরে কাগজের মধ্যে একটা ফু দিবেন এবং আপনার সামনে থাকা এক গ্লাস পানির মধ্যে আপনি ফু দিয়ে দিবেন। মহব্বতের সাথে পড়বেন, বিশ্বাসের সাথে কাগজের মধ্যে ফু দিবেন, পানির মধ্যে ফু দিবেন। দুরূদ ইব্রাহিমটি এভাবে পড়বেন, মহাব্বতের সাথে পড়বেন। মনে রাখবেন, দুরূদ না পড়লে আপনার দোয়া ও আমল আসমান আর জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলন্ত অবস্থা থাকবে যতক্ষণ আপনি দুরূদ শরীফ না পড়বেন। তো মহাব্বতের সাথে আমাদের পড়া উচিত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এ হচ্ছে শ্রেষ্ঠ দুরূদ, দুরূদ ইব্রাহিম। তিনবার পড়ার পরে আপনারা কাগজের মধ্যে ফু দিবেন এবং পানির মধ্যে ফু দিয়ে দিবেন। তো তারপরে আপনারা সূরাতুল ফাতিহা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ও বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে আপনার সূরাতুল ফাতিহা সাতবার পড়বেন। সূরাতুল ফাতিহা সাতবার পড়ার পরে আপনার সামনে থাকা কাগজের পাত্রের মধ্যে একটি ফু দিবেন এবং আপনার সামনে থাকা এক গ্লাস পানির মধ্যে একটি ফু দিয়ে দিবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তো সূরাতুল ফাতিহা সাতবার পড়ার পরে এভাবে কাগজের পানির মধ্যে ফু দেওয়ার পরে তারপরে আবারও শেষে দুরূদে ইব্রাহিম আপনি তিনবার পড়বেন, মহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়বেন, সম্মানের সাথে দুরূদ শরীফ পড়বেন। তো দুরূদে ইব্রাহিম তিনবার পড়া হয়ে গেলে আবারও আপনারা কাগজের এবং পানির মধ্যে একটি করে ফু দিয়ে দিবেন। তো তারপরে আপনারা আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ এই ছোট ইস্তিগফারটি 100 বার পড়বেন। অনেকে তাড়াহুড়ো করেন, যার কারণে আপনাদের ভুল হয়ে যায়। তো গুনার কথা স্মরণ করে করে আপনারা ইস্তিগফার পড়বেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন, তওবা করবেন যে আল্লাহ আমি আর কখনোই গুনাহ করবো না, আমাকে মাফ করে দাও। আস্তাগফিরুল্লাহ 100 বার পড়া হয়ে গেলে তারপরে আপনি মুনাজাত করবেন দুহাত প্রসারিত করে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইবেন, রোগ মুক্তি কামনা করবেন। আপনি যে সমস্যা আছেন সেই সমস্যা থেকে মুক্তির জন্য সাহায্য চাইবেন চোখের পানি ছেড়ে দিয়ে। আপনার যা প্রয়োজন সব কিছু বলবেন মন প্রাণ উজাড় করে বিশ্বাসের সাথে। ইনশাআল্লাহ আপনার সকল সমস্যার সমাধান হবে, আপনার রোগ দূর হবে, জীবনে কখনোই কঠিন মারাত্মক রোগ ব্যাধি হবে না। এই আমলটি আপনাকে প্রতি সপ্তাহে জুমার দিন আসলেই করতে হবে। পরিবারের যে কোনো একজনে এই আমলটি করলে হবে।
তো আপনারা 7 দিন পর্যন্ত, সামনের জুমা পর্যন্ত এই কালোজিরা এবং পানি আপনারা খাবেন এবং পান করবেন। কীভাবে কালোজিরা খাবেন, পানি পান করবেন শুনুন। পরিবার সবাই পান করতে পারবেন, খেতে পারবেন কালোজিরা। সকালে ফজর নামাজের পরে, সকালে ফজর নামাজের পরে এক চিমটি পরিমাণ কালোজিরা আপনারা চিবিয়ে চিবিয়ে খাবেন। তারপরে 3 ঢোক পানি আপনারা পান করবেন। এই পানি আপনি বৃদ্ধিও করতে পারবেন, বৃদ্ধি করে করে পরিবার সবাই খেতে পারবেন 7 দিন পর্যন্ত। বিসমিল্লাহ বলে সুন্নত তরিকায় পানি পান করবেন, বসে বসে পানি পান করবেন, বিসমিল্লাহ বলবেন। তো পানি পান করার শেষে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন। তো এভাবে আবার সন্ধ্যায় মাগরিবের নামাজের পরে এক চিমটি পরিমাণ কালোজিরা আপনি মুখে নিয়ে চিবিয়ে চিবিয়ে আপনি খাবেন বিসমিল্লাহ বলে। তো তারপর আবারও পানি, 3 ঢোক পানি আপনি পান করবেন, পরিবার সবাই মিলে পান করবেন 3 ঢোক করে। পানি বৃদ্ধি করতে পারবেন, বৃদ্ধি করে করে পরিবার সবাই আপনারা পানি পান করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। পানি পান করবেন সুন্নত তরিকায়, আর কালোজিরা খাবেন এক চিমটি পরিমাণ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, প্রতি সপ্তাহে জুম্মা দিন আসলে এইভাবে এই নিয়মে যতদিন বাঁচবেন আপনারা এই কালোজিরার মধ্যে এবং পানির মধ্যে ফু দিয়ে সূরা ফাতিহার আমল করে আপনারা যদি আল্লাহ তাআলার কাছে রোগ মুক্তি কামনা করেন এবং সব সময় কালোজিরা এবং পানি পান করতে পারেন, ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ জীবনে কখনোই কঠিন মারাত্মক রোগ ব্যাধি হবে না, হঠাৎ ফেরেসি রোগ হবে না, হার্ট অ্যাটাক হবে না। অনেকের হার্ট অ্যাটাক হয় না, সুস্থ মানুষ কিন্তু হঠাৎ হার্ট অ্যাটাক হয়ে যায়, এ রোগ থেকে আল্লাহ হেফাজত করবেন। ব্রেন স্ট্রোক হবে না, স্ট্রোক থেকে আল্লাহ হেফাজত করবেন, ডায়াবেটিস হবে না, ক্যান্সার হবে না। অর্থাৎ যত বড় মারাত্মক কঠিন রোগ আছে, এই কঠিন কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। তবে আমলটি আপনাকে সবসময় করতে হবে, এই পানি এবং কাজের সবসময় খেতে হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে কঠিন মারাত্মক রোগ থেকে হেফাজত করুন। জুমার দিনে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ার তৌফিক দান করুন। জুমার দিনে আসর পর থেকে মাগরিবের সময়ের ভিতরে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। আমি যেভাবে আমলটি করার কথা বলেছি সেভাবে আমল করে কাজিরা এবং পানি পান করার, কাজিরা খাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, কালোজিরার কথা কেন বলেছি জানেন? এই কালোজিরা সম্পর্কে হাদিসের মধ্যে আছে, বুখারী শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালোজিরা মৃত্যু ছাড়া, শুনবেন মনোযোগ দিয়ে, ওই সাহাবী বর্ণনা করতেছেন, আমার নবীজি বলেছেন, আমি শুনেছি কালোজিরা মৃত্যু ছাড়া সকল রোগের মহা ঔষধ। বলুন সুবহানাল্লাহ। এটা কোন সাধারণ কোনো কথা? কতটা গুরুত্বপূর্ণ কথা, অথচ আমরা কালোজিরা খাচ্ছি না। এখন যদি কোন ডাক্তার বলতো যে এই ট্যাবলেটটি খেলে, ওষুধটি খেলে জীবনে কখনো কঠিন রোগ হবে না, অসুস্থ হলে সুস্থ হবেন, আমরা কি করতাম? যত টাকা হোক না কেন, যত কষ্ট হোক না কেন, আমরা সেই ট্যাবলেটটি খেতাম, সেই ওষুধটি খেতাম। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কালোজিরা মৃত্যু ছাড়া সকল রোগের মহা ওষুধ, অথচ আমরা কালোজিরা খাই না। কালোজিরা খান, কালোজিরা খাওয়া আমার নবীজির আদর্শ সুন্নত, সুন্নত মুবারাকা। আপনার রোগ থেকেও বাঁচতে পারবেন, সুন্নতের আমলও হবে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আর সূরা ফাতিহার আমল কেন করবেন? সূরা ফাতিহা রোগ মুক্তি একটি গুরুত্বপূর্ণ সূরা, যে সূরাকে রোগ মুক্তি সূরা বলা হয়। সূরা ফাতিহা সবচেয়ে উত্তম দোয়া। সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা সমস্ত রোগের শেফা রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সূরা ফাতিহা সমস্ত রোগের শেফা। বলুন না সুবহানাল্লাহ। তো আপনার সূরা ফাতিহার আমল করুন বিশ্বাস রেখে, আর কালোজিরা খাবেন নবীর সুন্নাত মুবারকা মনে করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার, মানার, আমল করার তৌফিক দান করুন। নিজেও আমল করবো, অপরকে আমল হতে সেতু করবো ইনশাআল্লাহ। আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে দিব। ওমা আলাইনা বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।